আরে আরে কি করতেছো? সালাম করতে হবে না।
আমার জন্য দোয়া করবেন।
দোয়া তো তোমার জন্য অবশ্যই করবো। তুমি কত ভালো একটা মেয়ে, আর এই জন্যই তো আমি কালো একটা মেয়ে দেখে বিয়ে করেছি। আমার যে আগের বউটা ছিল ও কখনোই এইভাবে আমাকে সালাম করতো না। কি ব্যাপার, কি হয়েছে?
আপনার এর আগে বউ ছিল?
হ্যাঁ ছিল, সেটা তো আমি তোমার বাবা মাকে বলেছি। কেন, তোমাকে তারা কিছুই জানায়নি?
কই, আমাকে তো কিছু বলেনি।
ও, তারা হয়তো তোমাকে জানানোর প্রয়োজন মনে করেনি। তুমি তো দেখতে অনেক কালো, আর তোমাকে নিয়ে তো তোমার বাবা মা অনেক মহাবিপদের মধ্যে ছিল। এই জন্য বিবাহিত একটা ছেলের কাছে বিয়ে দিতে তারা আপত্তি করেনি। আমার যে আগের বউটা ছিল সে আমাকে রেখে পালিয়ে গেছে। যদি মরে যেত তাহলে আমি একটা সুন্দর মেয়ে দেখেই বিয়ে করতাম, তোমার মতো কালো মেয়ে দেখে বিয়ে করতাম না।
তাহলে করলেন না কেন?
সুন্দরী মেয়ে বিয়ে করলে তো সারাদিন সাজগোজ নিয়েই ব্যস্ত থাকতো, আমি যে তার স্বামী আমার কোনো টেক কেয়ারই করতো না। আর এই জন্যই কালো একটা মেয়ে দেখে বিয়ে করলাম।
আমি এবার বুঝতে পারলাম আপনি আমাকে দেখতে যাবার পর কেন কালো মেয়ে খুঁজেছেন।
বুঝলে তো ভালোই। আর তুমি তো দেখতে কালো ভূতের মতো, তোমাকে নিয়ে বাইরে ঘুরতে গেলে তোমার দিকে কেউ তাকাবে না।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, আমি এতটাই কালো কেউ কখনো আমার দিকে ফিরেও তাকাবে না।